বিশ্বকাপে জায়গা হারানোর দ্বারপ্রান্তে দাঁড়িয়েছে বাংলাদেশ। একসময় যে ফরম্যাটে চোখে চোখ রেখে লড়াই করত টাইগাররা, আর সেই ফরম্যাটেই টানা হারের ধাক্কায় ঢলছে তাদের বিশ্বকাপ খেলার স্বপ্ন। সামনে কঠিন সমীকরণ, ভুলের কোনো সুযোগ নেই। ওয়েস্ট ইন্ডিজকে হারাতে না পারলে হয়তো ইতিহাস গড়ার মঞ্চ থেকে জায়গা হারাবে লাল সবুজের দল। এই মুহূর্তে প্রতিটি ম্যাচ, প্রতিটি রান, প্রতিটি উইকেট যেন টাইগারদের ভাগ্য নির্ধারণ করছে। বাঁচা মরার এই সমীকরণে ঝুলছে বাংলাদেশের বিশ্বকাপের স্বপ্ন। একসময় ওয়ানডে ক্রিকেট ছিল বাংলাদেশের গর্বের জায়গা। পঞ্চাশ ওভারের ফরম্যাটে শক্তিশালী দলগুলো চোখে চোখ রেখে লড়াই করত টাইগাররা। দক্ষিণ আফ্রিকা, ভারত কিংবা অস্ট্রেলিয়ার মতো দলকেও তারা একাধিকবার হারিয়েছে। কিন্তু সময় বদলেছে। টানা ব্যর্থতার কারণে এখন সেই ফরম্যাটেই হয়ে উঠেছে দুঃস্বপ্ন। পরাজয়ের পর পরাজয়। এখন দুই হাজার সাতাইশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলা নিয়েও দেখা দিয়েছে বড় ধরনের শঙ্কা। আইসিসির নিয়ম অনুযায়ী দুই হাজার সাতাইশ বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ পাবে ওয়ানডে র্যাঙ্কিংয়ে সেরা আটটি দল। স্বাগতিক তিন দল দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়ার স্বয়ংক্রিয়ভাবে সুযোগ পাবে মূল পর্বে। দক্ষিণ আফ্রিকা যদি র্যাঙ্কিংয়ে সেরা আটটি থেকেই সরাসরি কোয়ালিফাই করে, তালিকায় জায়গা হবে সেরা নয় দলের জন্য। অর্থাৎ বাংলাদেশের সামনে স্পষ্ট সমীকরণ, তাদের থাকতে হবে কমপক্ষে সেরা নয় দলের মধ্যে। বর্তমানে বাংলাদেশ আছে র্যাঙ্কিংয়ের দশম স্থানে, তাদের পয়েন্ট ছিয়াত্তর। এক ধাপ উপরে অর্থাৎ নবম স্থানে থাকা ওয়েস্ট ইন্ডিজের পয়েন্ট হচ্ছে আশি, আর অষ্টম স্থানে থাকা ইংল্যান্ডের পয়েন্ট হচ্ছে পঁচাশি। ইংল্যান্ডকে পেছনে ফেলা এই মুহূর্তে অনেকটাই অসম্ভব মিশন। তবে ওয়েস্ট ইন্ডিজকে টপকানো এখনও সম্ভব এবং সেই সুযোগটাই টাইগারদের শেষ আলো হয়ে জ্বলছে। সবকিছু নির্ভর করছে আফগানিস্তান সিরিজ শেষে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের গুরুত্বপূর্ণ ওয়ানডে সিরিজে। এই সিরিজে যদি বাংলাদেশ হোয়াইট ওয়াশ করতে পারে, তাহলে ক্যারিবিয়ানদের টপকে নবম স্থানে উঠে যাবে টাইগাররা। এতে বিশ্বকাপে সরাসরি খেলার আশাও আবার জ্বলে উঠবে। তবে সমীকরণটা এখানেই শেষ নয়। ওয়েস্ট ইন্ডিজ এরপরও অন্য দলগুলোর বিপক্ষে আরও ম্যাচ খেলবে। তারা যদি সেসব ম্যাচে ভালো করে, তাহলে আবারও পিছনে থেকে যাবে বাংলাদেশ। তাই এখন থেকে আর কোনো ম্যাচে হারার সুযোগ নেই। ওয়েস্ট ইন্ডিজকে কেবল সিরিজ হিসেবে দেখলেই হবে না, এটা যেন টাইগারদের ভবিষ্যৎ নির্ধারণের একটা যুদ্ধ। এই লড়াইয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে দলের সিনিয়রদের। টপ অর্ডারদের ব্যাটারদের শুরুটা শক্ত ভিত্তি করে দিতে হবে। বোলারদের নিতে হবে দ্রুত উইকেট। বিশেষ করে হোম সিরিজ হওয়ায় মাঠে দর্শকদের সমর্থনও থাকবে বাড়তি অনুপ্রেরণা হিসেবে। বিশ্বকাপ কেবল একটা টুর্নামেন্টই নয়, এটা একটা দেশের ক্রিকেটের ইতিহাস ও মর্যাদার প্রতীক। দুই হাজার সাত সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রতিটি বিশ্বকাপে সরাসরি খেলে আসছে বাংলাদেশ। শেষ পর্যন্ত টাইগাররা কি পারবে নিজেদের বিশ্বকাপ ভাগ্য নিজেদের হাতে রাখতে, নাকি কঠিন সমীকরণের জালে আটকে যেতে হবে কোয়ালিফায়ারের অনিশ্চিত পথে? উত্তরটা দেবেন আসন্ন কয়েকটি ম্যাচে, যেখানে প্রতিটি বল, প্রতিটি রান, প্রতিটি সিদ্ধান্ত বদলে দিতে পারে বাংলাদেশের ক্রিকেটের ইতিহাস।